নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে আপডেটটা দেবো, তো সত্যি কথা বলছি, এই আপডেটটা যদি সঠিক হয় না, জাস্ট আমার থেকে খুশি আর কেউ হবে না। আমি জানি না, অনেকেই হয়তো খুশি হবে, কে কি খুশি হবে আমি জানি না, বাট আমি কিন্তু প্রচণ্ড খুশি হব। আপডেটটা কি না, আমরা বরাবরই শুনছি শাকিব খানের তান্ডব একটা বিগ স্কেলের সিনেমা থাকতে হতে চলেছে এবং সেই ছবিতে নাকি বড় বড় কিছু সুপারস্টারের ক্যামিও থাকতে চলেছে। তো ফাইনালি এখন যেটা আপডেট আসছে সেটা হচ্ছে শাকিব খানের ছবিতে নাকি জিৎ থাকতে চলেছে এবং শাকিব খান এবং জিৎ যখন একই ছবিতে থাকবে, সেটা শুধু ছবি হবে না, মানে একটা জাস্ট জ্বলন্ত অগ্নিপিণ্ড হবে, জ্বলন্ত অগ্নিপিণ্ড, মানে যেখানে যাবে পুরো ছাড়খাড় করে দেবে। তো সত্যি বলছি, এটা যদি আমি জানি না এটা আদৌ সম্ভব কি না বা আদৌ হবে কি না, বাট যদি হয় প্রচণ্ড আমি এক্সাইটেড। কারণ বিভিন্ন ইনসাইডার রিপোর্ট কিন্তু এটাই বলছে যে শাকিব খানের তান্ডব সিনেমাতে নাকি জিৎ থাকতে চলেছে। এবার এটার মধ্যে কতটা সত্যতা রয়েছে, কতটা সঠিক সেটা আমি জানি না, বাট আমি একদম যখন এরকম একটা আপডেট আমার সামনে বারবার ভেসে আসে, তখন তো কোথাও না কোথাও একটু মনটা খুশি লাগে এবং মনে হয় ভাই এই দুটো সুপারস্টারকে যদি একই সিনেমাতে দেখতে পাই, সেটা দেখাটার মজাটাই আলাদা। এবং যদি এবার দেখুন, প্রথমত হচ্ছে আমরা যদি কয়েকটা বিষয় লক্ষ্য করি, ভালো করে বুঝতে পারবেন যে শাকিব খানের যে সিনেমাটা আসতে চলেছে তান্ডব, সেটা কিন্তু যৌথ প্রযোজনায়, মানে ওদিক থেকে আমাদের এসভিএফ প্রোডাকশান হাউস, এবার এদিক থেকে এসভিএফ, আলফা I, চরকি সব মিলিয়ে কিন্তু সিনেমাটা হচ্ছে। তো সেই পর্যন্ত তবু ঠিক আছে। দেখুন, জিৎ অতটা এসভিএফের এই মুহূর্তে সিনেমা করে না আমি বুঝলাম, বাট হতেও পারে সেই এসভিএফের সিনেমা হয়তো পরবর্তীতে লায়ন বলে যে সিনেমাটা আসতে চলেছে সেটা করতে চলেছে। এবং আমরা বারবার শুনছিলাম যে আর কি রায়হান রাফি স্যার তিনি কিন্তু একটা ইউনিভার্স বানাতে চলেছেন। তো সেই কারণে কোথাও না কোথাও গিয়ে এই তথ্যগুলো যখন উঠে আসে না, তখন কোথাও না কোথাও মনে হয় ভাই সত্যি হয়ে গেলেও হয়ে যেতে পারে। তো এই কারণে এগুলো বিশ্বাস করতে হচ্ছে। এবং সত্যি বলছি, যদি জিৎ এবং শাকিব খান একই ছবিতে যদি দেখতে পেয়ে যায় না, জাস্ট বক্স অফিসে কী হবে তোমরা শুধু একটু ভাবো, মানে আলাদাই আলাদাই লেভেলের আগুন জ্বলবে, আলাদাই লেভেলের আগুন জ্বলবে। এমনিতে শাকিব খান একা থাকলে সেই ছবির যা কালেকশন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং তার পাশাপাশি জিৎ। তো শাকিব খান থাকলে শাকিব খান তো অডিয়েন্স থাকবে, এদিকে বাংলাদেশে পুরো ক্যাপচার করে নেবে, এবং জিৎ থাকলে পুরো আমাদের এপার বাংলাটাও ক্যাপচার করে নেবে। এবং জিতের আস্তে আস্তে প্যান ইন্ডিয়াতেও একটা হালকা পরিচিতির সৃষ্টি হচ্ছে, সেখান থেকেও কিন্তু একটা মোটামুটি একটা অডিয়েন্স পেয়ে যাবে। এবং ছবি যদি ভালো হয়ে যায়, তো আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড, প্রচণ্ড বেশি এক্সাইটেড, তার কারণ আমি চাই যে শাকিব খান এবং জিৎ দুজনে একই সিনেমাতে কাজ করুক এবং তাদের ছবি দেখার জন্য আমি তো খুবই এক্সাইটেড। এবার এটা কতটা সত্যতা রয়েছে কতটা সত্য নেই সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, তবে আশা করছি যদি সত্যি এরকম কিছু হয়ে থাকে তাহলে মেকার্সরা কিছু না হলেও কিছু হিংস দিয়ে দেবে। এবার বিষয়টা যেটা আমি বলতে চাইছিলাম, দেখুন রায়হান রাফির ছবি তান্ডব এবং শাকিব খান, রায়হান রাফি এবং জিৎ তারাও কিন্তু একটা ছবি করতে চলেছে, ছবির নাম লায়ন। যেহেতু ছবির পরিচালক লায়ন, লায়ন পরিচালকের সাথে করতে চলেছে এবং এদিকে তান্ডব আসছে, আবার বারবার রায়হান রাফি স্যার তিনি বলেছেন যে তার ছবিতে অনেক সুপারস্টারের ক্যামিও থাকবে, তো সেটাও কিন্তু অনেক জায়গায় ভাবায় যে না সত্যি জিৎ কি থাকবে তাহলে, এটাও ভাবাচ্ছে। আবার এক এক সময় তিনি এটাও বলেছেন যে তার ছবির ইউনিভার্স তিনি বানাবেন, তো সেটাও হতে পারে যে লায়নের সাথে হয়তো আমরা তান্ডব বা তুফান টু এর ক্রস ওভার দেখতে পেতে চলেছি। তো সেগুলো যদি হয়, সত্যি কথা বলছি বিরাট কিছু হবে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।